বেরোয় যাচ্ছে আর এদিকে ঝগড়া করেই যাচ্ছে, ঝগড়া করে।
ওর কিচ্ছু নাই, ও আসলে আমার জিনিস নিয়ে যায়, কুর্তি, প্যান্ট, মাস্কারা, আইলাইনার সব।
ছি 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 ছি, এসব মানা যায়? হ্যাঁ, আমি নাকি সব জিনিস নিয়ে যাচ্ছি।
তুই বল, দাঁড়া
এবার মারতে আসবি নাকি?
দাঁড়া দাঁড়া।
তো ভিডিওর ইন্ট্রোটা দেখে তো তোমরা বুঝেই গেছো যে এই ভিডিওটা কিন্তু হতে চলেছে এই বাড়িরই। হ্যাঁ, এই কদিন আগেই কিন্তু আমি গিয়েছিলাম বাড়িতে, তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো তোমাদেরকে আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাড়িতে কিসের জন্য গিয়েছি সেটা তোমাদেরকে পরে জানাবো। তো বাড়িতে যাওয়া হয়েছিল ঠাম্মাকে দেখার জন্য, যেহেতু ঠাম্মার শরীরটা একটু খারাপ ছিল, তো ঠাম্মাকে নিয়ে কিন্তু এখন বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি মনোরমাতে।
তো এই বাড়িতে কালকে এসেছি, আর হলো এখন যাবো বাড়ি, এখন রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমাদের অনেক দর্শকগণরা সব বসে রয়েছে, কারণ আজকে ইতি বানাচ্ছে ভাপা পিঠে নাকি। আয় হায়, আজকে দেখো কি করলো আমার বোন। হ্যাঁ,
শোন, চেষ্টা করেছি, চেষ্টাকে কেউ অপমান করবি না।
বাহ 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 বাহ, আমার মা এত সুন্দর সুন্দর পিঠে বানায়, তো যা খেয়েছি আবার নিয়েও গেছি।
ও আবার এরকম হয়ে গেছে।
আর হলো কালকে তো খেয়েছি, আজকে আবার বানাচ্ছে, সবাই এসেছে যেহেতু আজকে আবার বানাচ্ছে।
ওটা আমি খাই নেবো।
আর হলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এতক্ষণ ধরে রাইস আলুর দম নিয়ে আর কি যুদ্ধ চলছিল, এ করেছে এ করেছে মা করেছে আমি করেছি।
কেবল দিলাম, কেবল দিলাম, ওটা পাচ্ছিলাম না। আর ওটাকে বল।
আর এই পূজাকে তো তোমরা সবাই চেনো, আমার এই যে আমার এই বোনের ননদিনী, একমাত্র ননদিনী, বান্ধবী।
ওটা আমার ননদ না, ও আমার ননদ না, আমার বেস্টি, বেস্টি।
হ্যাঁ ঠিক, ওর বান্ধবী, খুব ভালো পূজা। পূজা আমাদের সঙ্গে এসে দেখা করতে, তো যাই হোক সবাই রয়েছি। আর তো চলো এখন যাবো বাড়িতে,
থেকে যাও।
থেকে যাবো। তুমি যাবা? হ্যাঁ আমাদের বাড়িতে। হুম।
মা বানাচ্ছে পিঠে, আর এখন এখানে হবে হ্যাপি বার্থডে পিঠে দিয়ে। বার্থডে টু বদ্দি, হ্যাপি বার্থডে টু বদ। ও মা,
আর এখানে মেন এসেছিলাম হলো ঠাম্মাকে দেখতে, ঠাম্মার শরীর ভালো না তাই জন্য ঠাম্মা দেখতে এসেছিলাম। তখন রেডি হয়ে গেছি আমরা, এখন চলে যাব বাড়ি। তো বড় হয়ে গেছে এখনো, প্রত্যেকবার বাড়ি যাওয়ার সময় এই যে কান্না করে, মন খারাপ মন খারাপ, তাকাও এদিকে।
যায় না তো, জ্যাম চলে যাবে।
আরে পিঠে খেয়েই যাচ্ছে, বেরোয় যাচ্ছে আর এদিকে ঝগড়া করেই যাচ্ছে, ঝগড়া করে।
ওর কিচ্ছু নাই, ও আসলে আমার জিনিস নিয়ে যায়, কুর্তি, প্যান্ট, মাস্কারা, আইলাইনার সব।
ছি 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 ছি, এসব মানা যায়? হ্যাঁ আমি নাকি সব জিনিস নিয়ে যাচ্ছি।
তুই বল, দাঁড়া
এবার মারতে আসবি নাকি?
দাঁড়া দাঁড়া, জিন্সটা পরে আছিস, এই যে কুর্তিটা পরে আছিস, তোর ব্যাগে যে লিপস্টিক, মাস্কারা, আইলাইনার নিয়ে আছিস, এগুলো কার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার জামা প্যান্ট এগুলো ভিডিওতে দেবো না, এগুলো সব আমার, আমি কিনে দিয়েছিলাম, এটা আমি কিনে দিয়েছিলাম তাই আমি নিয়েছি। টাটা, চলো। হ্যাঁ
কেমন চিল্লাচ্ছে ছেলেটা, আয় আমার কাছে।
তো রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আর আমার ছেলের এত মন খারাপ লাগছে যে দেখো এখন কোলের থেকে নামবে না মাসির। আর এত বড় ছেলে হয়েও এখন দেখো এত বড় ছেলেটাকে এখন ওর মাসি কোলে করে স্টেশনে দিয়ে আসছে, ভাবা যায়? হ্যাঁ পাগলের ছাতা, ছেলেটা বড় হচ্ছে না, দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এখন মাসি আবার দিয়ে আসছে এখন কোলে করে স্টেশনে।